একদিন আগে বাংলাদেশের সমর্থকরা শ্রীলঙ্কার জয় প্রার্থনা করেছে, তবে একদিন পরই আবার তাদের হার চাইবেন সেই সমর্থকেরা। কারণ আগামীকালই সুপার ফোরে আবার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। গ্রুপ পর্বে একবার মুখোমুখি হয়েছিল এই দুই দল। সেদিন দুর্দান্ত ক্রিকেট খেলে 6 উইকেটে জয় পেয়েছিল শ্রীলঙ্কা। তবে সুপার ফোরের মঞ্চে বাংলাদেশ চাইবে প্রতিশোধ নিতে, আর শ্রীলঙ্কা লক্ষ্য রাখবে ধারাবাহিকতা ধরে রাখতে। বাংলাদেশ দল এবার এশিয়া কাপে বেশ আত্মবিশ্বাসী। লিটন দাস, তানজিদ হাসান তামিম ও শামীম হোসেনের ব্যাটিং পারফরমেন্স দলের শক্তি জুগিয়েছে। অন্যদিকে বোলিংয়ে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও নাসুম হাসানের নিয়ন্ত্রিত আক্রমণ প্রতিপক্ষকে চাপে ফেলেছে নিয়মিত। টাইগারদের পেস বোলিং কোচ শন টাইট বলেন, সাম্প্রতিক সময়ে শ্রীলঙ্কার বিপক্ষে আমরা বেশ কিছু ম্যাচ খেলেছি। আমার মনে হয় দুই দলেই একে অপরকে বেশ চেনে এবং জানে। দৌরত্বটা বেশ ভালো। আমরা জানি গত ম্যাচে তারা আমাদের চেয়ে ভালো ক্রিকেট খেলেছে। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে আমরা কি করতে পারি সেটাই মনোযোগ দেওয়া উচিত। শ্রীলঙ্কাও একইভাবে চিন্তা করবে। অন্যদিকে শ্রীলঙ্কা ভরসা রাখছে তাদের ব্যাটিং আক্রমণের ওপর। কুশাল মেন্ডিস, পাথুম নিসানাঙ্কা ও কামিন্ডা মেন্ডিস সবসময় বোলারদের জন্য হুমকি হয়ে দাঁড়ান। শ্রীলঙ্কার ব্যাটিং কোচ থিলিনা কান্দাম্বি অবশ্য বেশ আত্মবিশ্বাসী। তিনি বলছেন, আমরা বাংলাদেশের সঙ্গে গত 3-4 মাসই 4-5টা ম্যাচ খেলেছি। আমরা তাদের শক্তি ও দুর্বলতা জানি। আমি নিশ্চিত আমাদের ছেলেরা ভালো লড়াই করবে। তারা খুব ভালো দল। আশা করছি আমাদের ছেলেরা তাদের বিপক্ষে পরিকল্পনা ঠিকঠাক বাস্তবায়ন করতে পারবে। সমর্থকদের মধ্যে এই ম্যাচকে ঘিরে বাড়তি উত্তেজনা দেখা দিয়েছে। জয় পাওয়া দল ফাইনালের পথে এগিয়ে যাবে এক ধাপ। তাই চাপের মধ্যে দুই দলই সেরা ক্রিকেট খেলতে চাইবে। বাংলাদেশ যদি শুরুতেই শ্রীলঙ্কা টপ অর্ডারকে চাপে ফেলতে পারে, তবে ম্যাচ নিজেদের করে নেওয়া সহজ হবে। অন্যদিকে কুশাল মেন্ডিস ও পাথুম নিসানাঙ্কা যদি ভালো খেলেন, লড়াই জমে উঠবে। সব মিলিয়ে আগামীকালের ম্যাচকে ঘিরে তৈরি হয়েছে হাই ভোল্টেজ পরিবেশ। শেষ হাসি কে হাসবে, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা, সেটি এখন দেখার অপেক্ষা।